ন গুরুরধিকং ন গুরুরধিকং ন গুরুরধিকং। গুরুকৃপা হি কেবলম, গুরুকৃপা হি কেবলম, গুরুকৃপা হি কেবলম। প্রিয় ভাই, বোন, বন্ধু, গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব এসো মানুষ হও নামক গ্রন্থ থেকে। আজকের আলোচ্য বিষয় হল পশু ও মানুষের পার্থক্য কী? স্বামীজি কি বলছেন আমরা এবার শুনব। পশু ও মানুষের পার্থক্য কী? স্থান কলিকাতা, সময় 1898। প্রায় 4:30টার সময় স্বামীজি নিবেদিতাকে সঙ্গে লইয়া পশুশালায় উপস্থিত হইলেন। বাগানের তদানীন্তন সুপারিনটেন্ডেন্ট রায়বাহাদুর রামব্রহ্ম সান্যাল পরম সাদরে স্বামীজি ও নিবেদিতাকে অভ্যর্থনা করিয়া ভিতরে লইয়া গেলেন এবং প্রায় 1.5 ঘণ্টাকাল তাহাদের অনুগমন করিয়া বাগানের নানা স্থান দেখাইতে লাগিলেন। স্বামী যোগানন্দ শিষ্যের সঙ্গে তাহাদের পশ্চাৎ পশ্চাৎ চলিলেন। রামব্রহ্মবাবু উদ্যানস্থ নানা বৃক্ষ দেখাইতে দেখাইতে বৃক্ষাদির কালে কিরূপ ক্রমপরিণতি হইয়াছে তদ্বিষয়ে আলোচনা করিতে করিতে অগ্রসর হইতে লাগিলেন। নানা জীবজন্তু দেখিতে দেখিতে স্বামীজিও মধ্যে মধ্যে জীবের উত্তরোত্তর পরিণতি সম্বন্ধে ডারউইনের মতের আলোচনা করিতে লাগিলেন। শিষ্যের মনে হচ্ছে সর্পগৃহে যাইয়া তিনি চক্রাঙ্কিত গাত্র একটা প্রকাণ্ড সাপ দেখাইয়া বলিলেন, ইহা হইতেই কালে টার্টাইজ বা কচ্ছপ উৎপন্ন হইয়াছে। এই সাপই বহুকাল ধরিয়া এক স্থানে বসিয়া থাকিয়া ক্রমে কঠোর পৃষ্ঠ হইয়া গিয়াছে। কথাগুলি বলিয়াই স্বামীজি শিষ্যকে তামাশা করিয়া বলিলেন, তোরা না কচ্ছপ খাস? ডারউইনের মতে এই সাপই কাল পরিণামে কচ্ছপ হইয়াছে, তাহলে তোরা সাপও খাস? ইহা শুনিয়া শিষ্য ঘৃণায় মুখ বাঁকাইয়া বলিল, মহাশয়, একটা পদার্থ ক্রমপরিণতির দ্বারা পদার্থান্তর হইয়া গেলে যখন তাহার পূর্বের আকৃতি ও স্বভাব থাকে না, তখন কচ্ছপ খাইলেই যে সাপ খাওয়া হইল, একথা কেমন করিয়া বলিতেছেন? শিষ্যের কথা শুনিয়া স্বামীজি ও রামব্রহ্মবাবু হাসিয়া উঠিলেন এবং সিস্টার নিবেদিতাকে ওই কথা বুঝাইয়া দেওয়াতে তিনিও হাসিতে লাগিলেন। ক্রমে সকলেই সেখানে সিংহ ব্যাঘ্রাদি ছিল সেই ঘরের দিকে অগ্রসর হইতে লাগিলেন। রাম ব্রহ্মবাবুর আদেশে রক্ষকেরা সিংহ ব্যাঘ্রের জন্য প্রচুর মাংস আনিয়া আমাদের সম্মুখেই উহাদিগকে আহার করাইতে লাগিল। উহাদের সাহ্লাদ গর্জন শুনিবার এবং সাগ্রহ ভোজন দেখিবার অল্পক্ষণ পরেই উদ্যান মধ্যস্থ রামব্রহ্মবাবুর বাসা বাড়িতে আমরা সকলে উপস্থিত হইলাম।
তথায় চা ও জলপানের উদ্যোগ হইয়াছিল। স্বামীজি অল্পমাত্র চা পান করিলেন। অতঃপর ডারউইনের ক্রমবিকাশবাদ লইয়া কিছুক্ষণ কথোপকথন চলিতে লাগিল। ডারউইন ক্রমবিকাশবাদ ও তাহার কারণ যেভাবে বুঝাইয়াছেন, তৎসম্বন্ধে আপনার অভিমত কি? স্বামীজি, ডারউইনের কথা সঙ্গত হলেও ইভলিউশন এর কারণ সম্বন্ধে উহা যে চূড়ান্ত মীমাংসা, একথা আমি স্বীকার করতে পারি না। রামব্রহ্মবাবু, এ বিষয়ে আমাদের দেশে প্রাচীন পণ্ডিতগণ কোনরূপ আলোচনা করিয়াছিলেন কি? স্বামীজি, সাংখ্য দর্শনে ওই বিষয় সুন্দর আলোচিত হইয়াছে। ভারতের প্রাচীন দার্শনিকদিগের সিদ্ধান্তই ক্রমবিকাশের কারণ সম্বন্ধে চূড়ান্ত মীমাংসা বলে আমার ধারণা। ওই সিদ্ধান্ত বুঝাইয়া বলা চলিলে শুনিতে ইচ্ছা হয়। স্বামীজি, নিম্ন জাতিকে উচ্চ জাতিতে পরিণত করতে পাশ্চাত্য মতে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স বা জীবন সংগ্রাম, সার্ভাইভাল অব the fittest প্রভৃতি যে সকল নিয়ম কারণ বলে নির্দিষ্ট হয়েছে, সে সকল আপনার নিশ্চয়ই জানা আছে। হাজার জীবনকে ধ্বংস করে যদি একটা জীবের ক্রমোন্নতি হয়, যা পাশ্চাত্য দর্শন সমর্থন করে, তাহলে বলতে হয় এই ইভলিউশন দ্বারা সংসারের বিশেষ কোনো উন্নতি হচ্ছে না। সাংসারিক উন্নতির কথা স্বীকার করে নিলেও আধ্যাত্মিক বিকাশকল্পে ওটা যে বিষম প্রতিবন্ধক, একথা স্বীকার করতেই হয়। আমাদের দেশীয় দার্শনিকগণের অভিপ্রায়, জীব মাত্রই পূর্ণ আত্মা। আত্মার বিকাশের তারতম্যেই বিচিত্রভাবে প্রকৃতির অভিব্যক্তি ও বিকাশ। প্রকৃতির অভিব্যক্তি ও বিকাশের প্রতিবন্ধকগুলি সর্বতোভাবে সরে দাঁড়ালে পূর্ণভাবে আত্মপ্রকাশ। প্রকৃতির অভিব্যক্তির নিম্নস্তরে যাই হোক, উচ্চস্তরে কিন্তু প্রতিবন্ধকগুলির সঙ্গে দিনরাত যুদ্ধ করেই যে ওদের অতিক্রম করা যায় তা নয়। দেখা যায় সেখানে শিক্ষা দীক্ষা, ধ্যান ধারণা, প্রধানত ত্যাগের দ্বারাই প্রতিবন্ধকগুলি সরে যায় বা অধিকতর আত্মপ্রকাশ উপস্থিত হয়। সুতরাং অবস্ট্যাকলগুলিকে আত্মপ্রকাশের কার্য না বলে কারণরূপে নির্দেশ করা এবং প্রকৃতির এই বিচিত্র অভিব্যক্তির সহায়ক বলা যুক্তিযুক্ত নয়। হাজার পাপীর প্রাণ সংহার করে জগৎ থেকে পাপ দূর করার চেষ্টা দ্বারা জগতে পাপের বৃদ্ধিই হয়, কিন্তু
উপদেশ দিয়ে জীবকে পাপ থেকে নিবৃত্ত করতে পারলেই জগতে আর পাপ থাকে না।
পাশ্চাত্য দর্শনে অভিজ্ঞ লোকের বিশেষ প্রয়োজন হইয়াছে। ঐরূপ।